আর আওয়াজ দেখো, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে রাত্র 2টার দিকে উঠিয়া তুমি কি করছো? দুই রাকাত নফল নামাজ আদায় করছো। তোমার বাবা দেখে নাই, তোমার মা দেখে নাই, তোমার বোন দেখে নাই, তোমার ভাই দেখে নাই, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক রে, আমার আল্লাহ সমস্ত কিছু দেখছে। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি ছোট্ট থেকে ছোট্ট একটা নেকির কাজ করো, ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহের কাজ দুনিয়ার জমিনের মধ্যে করো, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক রে, আমার আল্লাহ সমস্ত কিছু তোমার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে কিয়ামতের দিন তোমার হাতের মধ্যে তুলে দিবে। জোরে চিল্লায় কোন সুবহানাল্লাহ। আমার মধ্যে আমি বলতেছিলাম, এই মৃত্যু দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে বরণ করতে হবে, মৃত্যুটার স্বাদ চাখতে হবে। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ, তাহলে এই মৃত্যুর থেকে কি তাল বাহানা করা যাবে কিনা, মৃত্যুর থেকে বাঁচা সম্ভব কিনা? আপনি যখন কোরআনটা স্টাডি করবেন, মেরে পেয়ারা মুসলমান, কোরআনের 4 নম্বর পারা, 4 নম্বর সূরা, 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সূরাতুন নিসার 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল ঘোষণা করলেন আর বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। লাগবে করুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, আল্লাহ, তাহলে যে মৃত্যু নামক জিনিসটা তুমি আমাদের জন্য দিলা, এই মৃত্যুর থেকে বাঁচা সম্ভব কিনা, আত্মগোপন করা সম্ভব কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা যখন স্টাডি করবেন, কোরআনের 4 নম্বর সূরা, 4 নম্বর পারা, সূরাতুন নিসার 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে যখন কোন একজন ব্যক্তির মৃত্যুর সময় হয়ে যায়, কোন একজন ব্যক্তির যখন মৃত্যুর সময় হয়ে যায়, সেই মৃত্যুর থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে আত্মগোপন করার জন্য যদি কি করে, সুদূর পাহাড়ের একটা গুহার মধ্যে গিয়ে নিজে অবস্থান করে, নিজে নিজেকে আত্মগোপন করে, নিজে যদি পলায়ন করে দেয়, বান্দারে, আমার আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের থেকে ওই মৃত্যুর হাতের থেকে বাঁচতে পারবে না। জোরে চিল্লায় বলেন কথা ঠিক কিনা? ঠিক না? আমার বন্ধুরা, শুধু তাই নয়, আপনি যদি বাড়িতে লোহার একটা সিন্দুক বানিয়ে, লোহার বড় একটা বক্স বানিয়ে নিজেকে মৃত্যুর থেকে বাঁচাইতে চান, মৃত্যুর থেকে যদি আপনি পলায়ন করতে চান, মেরে পেয়ার মুসলমান, খোদার কসম খায়া বলি, মৃত্যুর থেকে বাঁচা সম্ভব না। বলেন কথা ঠিক কিনা?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দার এই মৃত্যুর থেকে বাঁচার জন্য যদি তুমি দুনিয়ার মধ্যে কোনো একটা পাহাড়ের সুদূর একটা পাহাড়ের গুহার মধ্যে গিয়ে তুমি পলায়ন করো, আমার আল্লাহ বলে বান্দা সেই জায়গায় থেকে তোমাকে মৃত্যুটা পাকড়াও করে, বলে কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় আমি আপনি কোনো একটা ক্রাইম যদি করি, কোনো একটা ভুল কাজ যদি করি, কোনো একটা দুনিয়ার মধ্যে যদি খারাপ কাজ করি, মেরে পেয়ারা মুসলমান, কাউকে যদি মারি, কারোর সাথে যদি কোনো খারাপ বিহেভ করে, আপনার বিরুদ্ধে অনেক ব্যক্তি কি করে কেস দেয়, কোনো কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, এই কেস দেওয়ার পর দেখবেন পুলিশ ডাইরেক্ট আপনার বাড়িতে আসে না, কোনো কথা ঠিক না ঠিক? আগে আপনার বাড়িতে কি করেন, নোটিশ পাঠায়। নোটিশ পাঠানোর পরে সেই নোটিশের তারিখ মোতাবেক যদি আপনি কি না করেন, পুলিশ থানায় গিয়ে হাজির না হন, তাহলে কিছুদিন পর দেখা যায় আপনার বাড়িতে পুলিশ আসে, বলে কথা ঠিক কিনা? ঠিক না? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, এই পুলিশ যখন আপনার বাড়িতে আসার জন্য আপনার গ্রামে ঢুকে, সকলকে তো পুলিশ চিনে না, মেরে পেয়ারা মুসলমান। পুলিশ আইসা কারো কাছে জিজ্ঞেস করে, অমুক সলিমুদ্দিন কলিমুদ্দিনের বাড়িটা কোনটা, বলেন কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, যে ব্যক্তির কাছে জিজ্ঞেস করে, ওই ব্যক্তি যদি আপনার একজন পরিচিত ব্যক্তি হয়ে থাকে, আপনার একজন চিনাকি ব্যক্তি হয়ে থাকে, সঙ্গে সঙ্গে ওই পুলিশকে দেখে, পুলিশ জিজ্ঞেস করা দেখে সঙ্গে সঙ্গে আপনাকে ফোন দিয়ে বলতে পারে, ভাই রে, তোমার বাড়িতে মনে হয় পুলিশ যাইতেছে, তোমার কথা জিজ্ঞেস করলো, তুমি বাড়িতে থেকে পালিয়ে নিজেকে আত্মগোপন করবেন, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, পুলিশের খবরটা পেয়ে আপনি বাড়ির থেকে আত্মগোপন করতে পারেন। শুধু তাই নয়, আপনার বাড়ি থেকে যদি কি করে পুলিশ উঠে মেরে পেয়ারা মুসলমান, আপনি যদি ঘরের মধ্যে থাকেন, আপনার ঘরের পিছন দিয়ে যদি দরজা থাকে বা খিড়কি থাকে, আপনি ওই পুলিশকে ঘরের ভিতর থেকে দেখে পুলিশের কাছ থেকে নিজেকে আত্মগোপন করার জন্য ওই ঘরের পিছনের দরজা দিয়ে বা খিড়কি দিয়ে পালাইতে পারবেন, কথা ঠিক কিনা? ঠিক না? মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আপনি কি করতে পারেন? দুনিয়ার পুলিশের খবর শুনে আপনি নিজের বাড়ির থেকে পালাইতে পারেন। শুধু তাই নয়, আপনার বাড়িতে গিয়ে যদি পুলিশ উঠেও তারপরে আপনি কি করতে পারেন, ঘরে যদি পিছন দিয়ে দিয়ে দরজা থাকে বা খিড়কি থাকে, নিজেকে আত্মগোপন করতে পারেন মেরে পেয়ারে মুসলমান। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জিন্দেগীর জন্য এমন একটা পুলিশ নির্দিষ্ট করে রাখছে, এমন একটা পুলিশ দুনিয়ার জমিনের মধ্যে আমার আপনার জন্য নির্দিষ্ট করে রাখছে। সেই পুলিশ যখন আসার সময় হয়ে যাবে রে পেয়ারে মুসলমান, আপনার গ্রামের কাউকে জিজ্ঞাসা করতে হয় না, আমার বন্ধুগণ, কাউকে জিজ্ঞেস করতে হয় না অমুক আব্দুর রহমানের বাড়ি কোনটা, অমুক সলিমুদ্দিন কলিমুদ্দিনের বাড়িটা কোনটা। মেরে পেয়ারা মুসলমান, শুধু তাই নয়, আপনার বাড়িতে যখন পুলিশ আসার সময় হয়ে যায়, আপনার বাড়িতে যদি দুনিয়ার পুলিশ গিয়ে ওঠে, আপনার ঘরের পিছন দিয়ে দরজা থাকলে আপনি পালিয়ে যাইতে পারেন মেরে পেয়ারা মুসলমান। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জিন্দেগির জন্য এমন একটা পুলিশ রাখছে রে, এমন একটা পুলিশ দুনিয়ার জমিনের মধ্যে নির্দিষ্ট করে রাখছে মেরে পেয়ারা মুসলমান। সেই পুলিশ যদি আপনার বাড়িতে যায়, আপনি পালাইতে পারেন না, বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আমার আপনার জিন্দেগির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ফেরেশতা, এমন একটা পুলিশ রাখছে রে, এমন একটা পুলিশ দুনিয়ার জমিনের মধ্যে নির্দিষ্ট করে রাখছে। সেই পুলিশটা অন্য কোনো পুলিশ নয়। আমার আল্লাহ বলে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। বান্দারে, আমি আল্লাহ এমন একটা ফেরেশতা তোমার জন্য নির্দিষ্ট করে রাখছি, সেই ফেরেশতাই হচ্ছে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা ঠিক কিনা? আমাদের খারাপ পাইতেছেন? খারাপ পাইতেছেন? আমার বন্ধুগণ, আপনি এই মৃত্যুর থেকে বাঁচতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাহলে এই মৃত্যুর থেকে তো বাঁচতে পারবোই না, কিন্তু যখন কারো মৃত্যুর সময় হয়ে যায় তার থেকে কিছু বিলম্ব করা সম্ভব কিনা? আল্লাহ কিছু দুনিয়ার মধ্যে পাইছে যাওয়ার সিস্টেম দুনিয়ার মধ্যে আছে কিনা? আমার বন্ধুগণ, কোরআনটা যখন আপনি স্টাডি করবেন, কোরআনের 63 নম্বর সূরা সূরাতুল মুনাফিকুন, মেরে প্যার মুসলমান, তার 10 এবং 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে ঘোষণা করে দিয়েছেন আর বলতেছেন, বান্দারে, দুনিয়ার মধ্যে তোমার মৃত্যুর আসার আগে আগে তুমি কি করো, নিজের ধন সম্পদের থেকে আমার আল্লাহর রাস্তায় তুমি খরচ করো। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যখন কোনো একজন ব্যক্তির কি করা হবে, নাফরমান ব্যক্তির জানটা কবজ করা হবে, কবজ করার সঙ্গে সঙ্গে সেই নাফরমান ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে চিৎকার মারবে আর বলবে, আল্লাহ, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আর কিছুদিন যদি দেরি করে আমাদেরকে মৃত্যুটা দিতে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ নিজের সমস্ত সম্পদগুলো আল্লাহ তোমার রাস্তার মধ্যে বিলীন করে দাও। নাউজুবিল্লাহ।
ওই কাফের বেঈমান বান্দা যখন জানটা কবজ করবে, কবজ করার সঙ্গে সঙ্গে কাফের বেঈমান চিৎকার বারবার বলবে, আল্লাহ আর কিছু সময় যদি দুনিয়ার জমিনের মধ্যে তুমি বিলম্ব করতা, তাহলে নিজের সমস্ত সম্পদগুলো আল্লাহ তোমার রাস্তায় দান করিয়া বিলীন করে দিতাম। নাউজুবিল্লাহ। আর দুনিয়ার মধ্যে কোনোদিন নামাজ ছাড়তাম না, এরকম বান্দা আছে না নাই? কথা বলুন, কথা বলুন, আছে না নাই? আমার বন্ধুগণ, তাদেরকে যদি নামাজের কথা বলা হয় তাহলে তারা বলে কালকের থেকে নামাজ আরম্ভ করবার কথা, ঠিক না ঠিক? আবার বন্ধুগণ, অনেক ব্যক্তি আছে, তাদেরকে যদি বলা হয় বান্দা ঘুষ দুনিয়ার জমিনের মধ্যে খায় না, তাহলে তারা বলে আগামী মাসের থেকে আর কোনো ঘুষ নেব না, আগামী মাসের থেকে কোনো সুদের পয়সা নেব না। বল কথা ঠিক কিনা? ঠিক না? আমার বন্ধুগণ, এই ব্যক্তিগুলো চিৎকার মারবে আর বলবে, ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ দুনিয়ার মধ্যে যদি আরো কিছুদিন বিলম্ব করে, তার কিছুদিন সময় যদি দুনিয়ার মধ্যে দিতা, তাহলে নিজের সমস্ত সম্পদগুলো আল্লাহ তোমার রাস্তায় দান করিয়া, তোমার রাস্তায় খরচ করিয়া, নেককার হইয়া আমরা দুনিয়ার জমিনের থেকে বিদায় নিতাম। বলে চিল্লায় করা নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, যখন দুনিয়ার মধ্যে কারো মৃত্যুর সময় হয়ে যায়, একটা সেকেন্ড কারো বাড়িতে মৃত্যু এক সেকেন্ড পরেও আসে না, এবং দুনিয়ার মধ্যে মৃত্যু কারো বাড়িতে এক সেকেন্ড আগেও আসে না। বলে কথা ঠিক কিনা? কথা বলো। মোহতারাম হাজিরিন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বান্দারে, তোমরা বলতেছো আল্লাহ দুনিয়ার মধ্যে আমরা নেককার হয়ে আসতাম, সমস্ত টাকা পয়সা তোমার রাস্তায় দান করতাম। আল্লাহ বলেন যে ওদের যদি হাজার বছর সময় দেওয়া হয় তারা কোনদিন নেককার হবে না। কথা ঠিক কিনা? এরকম ব্যক্তি আছে না বাবা? মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু দেখা যায় আল্লাহর বান্দাগুলো আল্লাহর সমস্ত নিয়ামতগুলো দুনিয়ার জমিনের মধ্যে ভক্ষণ করে। আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর সমস্ত নিয়ামতগুলো কি করে খাই মেরে বেয়ার মুসলমান। তারপরেও দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত মসজিদে যায় না, বলে কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, আল্লাহর বান্দা দেখবেন এমন বান্দা গ্রামের মধ্যে আছে, তারা কি করে ফজরের নামাজটা বিছানার মধ্যে শুয়ে শুয়ে কাটায় দেবেন, কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, আবার 8টা বাজায় উঠে কি করে রাস্তা দিয়ে ব্রাশ নিয়ে ব্রাশ করে আর ঘুরে, বলে কথা ঠিক না ঠিক? তারা নিজেকে প্রমাণ করে, দেখো আমরা হইলাম, আমি নিজে হইলাম এই গ্রামের সবচাইতে বড় একটা খবিস, বলেন কথা ঠিক কিনা? ঠিক না? দিনে 8টা বাজায় ব্রাশ নিয়ে ঘুরে, ব্রাশ করে রাস্তা দিয়ে ঘুরে, আর ওই ব্যক্তি ব্রাশ তো করে না, ও নিজেকে প্রমাণ করে দেখায় এই গ্রামের সবচাইতে বড় খবিস আমি, বলে কথা ঠিক কিনা? কথা বলুন। মোহতারাম হাজিরিন, আল্লাহর বান্দা আপনি দুনিয়ার মধ্যে।
কি করতেছেন? এই ফজরের সময়টা কি করতেছেন? বিছানার মধ্যে কাটাই দিতেছেন। আবার জোহরের সময়টা দেখবেন হেলাই খেলাই কাটিয়ে দেয়। মেরে পেয়ারে মুসলমান, আসরের সময়টা আল্লাহর বান্দা কি করে? আল্লাহর বান্দা নিজের বন্ধু বান্ধব চা খাইয়ে দিয়ে, চা খাইয়ে সময়টা নষ্ট করে। আবার মাগরিবের সময় দেখবেন মসজিদের মধ্যে আজান হয় রে, সারা দুনিয়ার রাজনীতির পেশাল পারে, এরকম আছে না নাই? আছে না? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, ঈশান নামাজের সময় ওই আল্লাহর বান্দা কি করে? হেলাই খেলাই এই খাওয়া দাওয়া করতে করতে কাটিয়ে দেয়। মেরে পেয়ারে মুসলমান, বাবাজিরা তোমার পাও ধরে বলে, মেরে পেয়ারে মুসলমান, আমার আপনার অনেক বন্ধু দুনিয়ার জমিনের মধ্যে ছিল, তাদের জিন্দেগির মধ্যে কোনো নামাজের ওয়াক্ত আসে না। আমার আল্লাহ তাদের জিন্দেগির থেকে নামাজের ওয়াক্তটাকে কর্তন করে দিয়েছে। আমার আল্লাহ দুনিয়ার জমিনের থেকে বিদায় করে নিয়ে মাটির তলে তাদেরকে চাপা দিয়ে রাখছে। বলে কথা ঠিক কিনা? ও বাবাজিরা, এরকম হইতে পারে দুনিয়ার জমিনের মধ্যে আপনি ফজরের নামাজটা কাজা করতেছেন, ফজরের নামাজটা বিছানার মধ্যে নষ্ট করে দিতেছেন। মেরে পেয়ারে মুসলমান, আপনার জিন্দেগিতে জোহরের নামাজের সময়টা আসলেও আসতে পারে, না আসতেও পারে। মেরে পেয়ারে মুসলমান, আপনি জোহরের নামাজটা দুনিয়ার জমিনের মধ্যে কাটাইতেছেন। মেরে পেয়ারে মুসলমান, আমার আল্লাহ চাইলে আপনার জিন্দেগিতে আসরের সময়টা দিলেও দিতে পারে, নাও দিতে পারে। এমন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার আপনার কত বন্ধু আছে দেখবেন জোহরের নামাজটা কাটাইয়া যায় রে, আসরের সময় জিন্দেগিতে আসলে, আমার কথা ঠিক কিনা? ও কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। ও মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। ও এই জীবনে নামাজ জানো, এই জীবনে সালাত জানো, হয় না কভু কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? আমার বন্ধুগণ, বেনামাজি লাশটা কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। ও বেনামাজির লাশটা কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। ও বিষাক্ত এই সাপের সবল, বিষাক্ত এই সাপের সবল, বেনামাজির সাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আওয়াজ কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা? আমার বন্ধুরা, বক্তব্য বেশি লম্বা করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা, আপনি দুনিয়ার জমিনের মধ্যে মৃত্যুবরণ করার আগে আগে নিজের জিন্দেগিটাকে গঠন করে দিতে হবে। কারণ কবি বলেছে, তুমি যখন এসেছিল হেসেছিলে সবাই, কেঁদেছিলে তুমি, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে তোমার জন্য ভবন। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আপনি যখন দুনিয়ার মধ্যে আসছিলেন, আপনি দুনিয়ার মধ্যে আসার সঙ্গে সঙ্গে বাড়ির সমস্ত মানুষগুলো আপনার জন্য ফুর্তি করছিল, হাসছিল মেরে পেয়ারা মুসলমান, আনন্দ করছিল মেরে পেয়ারা মুসলমান, কিন্তু আপনি কান্না করছিলেন, ট্যাটা করে কান্না করছিলেন। আমার বন্ধুগণ, কবি বলেছেন, এমন জীবন করিয়ে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভবন। তুমি এমন জীবন দুনিয়ার জমিনের মধ্যে গঠন করো, তুমি মরার পরে তুমি কবরে শুয়ে শুয়ে হাসবা। তোমার কথা দুনিয়ার জমিনের মধ্যে রাস্তার মোড়ে মোড়ে, চাই দোকানের মধ্যে বসে বসে মানুষ আফসোস করবেন, কথা ঠিক কিনা? ঠিক না? আমার বন্ধুগণ, দেখবেন যে দুনিয়ার মধ্যে অনেক গরিব ব্যক্তি আছে যারা কোনোদিন নামাজ ছাড়ে না, একটা টাকা মানুষের মাইরা খায় না, কারোর কাছ থেকে ঘুষ নেয় না, একটা সুদের টাকা কারোর কাছ থেকে নেয় না। দেখবেন ওই ব্যক্তিটা মরার পরে হইতে পারে সে ব্যক্তি গরিব, কিন্তু রাস্তার কোনায় কোনায় তার কথা আলোচনা হয় না গো? হয় না? মানুষে কয় না গো যে মানুষটা দুনিয়ার মধ্যে কষ্ট করছে, কিন্তু কোনোদিন কারো এক টাকা মাইরা খায় না, কথা ঠিক না বেঠিক? এই কথাই কবি বলেছেন, এমন জীবন করিয়ে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। বান্দা, এমন জিন্দেগি নিজে গঠন করো যে তুমি মরলে তুমি কবরের থেকে আসবে, তুমি কবরের মধ্যে ফুর্তি করবে, তুমি আনন্দ করবে, এবং তোমার জন্য রাস্তার মোড়ে মোড়ে, চা দোকানে চা দোকানে, মানুষের জায়গায় জায়গায়, বাড়িতে বাড়িতে তোমার কথা আলোচনা হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনের মধ্যে মৃত্যু হওয়ার আগে আপনি কি করতে হবে? নিজের জিন্দেগিটা গঠন করতে হবে। মেরে প্যারে মুসলমান, নিজের জিন্দেগি গঠন করতে হলে আল্লাহ পাক রব্বুল হুকুম আহকামকে মানতে হবে। দুনিয়ার জমিনের মধ্যে দিকে যদি আপনি আল্লাহর জান্নাতওয়ালা হয়ে যাইতে চান, আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দুনিয়ার জমিনের মধ্যে ভালো সম্পর্ক রাখতে হবে। আমার আল্লাহকে রাজি দুনিয়ার জমিনের মধ্যে করতে হবে। মেরে প্যারে মুসলমান, আল্লাহকে যদি রাজি করতে পারো রে, আমার আল্লাহর জান্নাত তোমার জন্য খোলা। কাল সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে ভালো পরিচিত রাখতে হবে, আল্লাহকে রাজি করতে হবে। পেয়ারা মুসলমান, আল্লাহকে আপনি কিভাবে রাজি করবেন? আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তোমাকে রাজি করতে হলে, তোমাকে ভালোবাসতে হলে কি কাজ দুনিয়ার জমিনের মধ্যে করতে হবে? মহান আল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনটা নাযিল করে দিয়ে বললেন, কোরআনের আয়াত নাযিল করে দিয়ে বললেন, নবী হে, আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে ঘোষণা করে দিন, তারা শুধুমাত্র একটা কাজ যদি দুনিয়ার মধ্যে করে, আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। সুবহানাল্লাহ। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ সেই কাজটা কি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, নবী আপনি তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দিন, আমি আল্লাহ তাদের জন্য একটা জিনিস জরুরি করে দিলাম, সেই জিনিসটা যদি মানতে পারে, সেই কাজটা যদি দুনিয়ার মধ্যে করতে পারে, আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। জোরে চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাহলে সেই কাজটা কি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, নবী হে, আপনি তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দিন, কামলা পর্যায়ের মানুষদেরকে বলে দিন, আপনি মন্ত্রীদেরকে বলে দিন, আপনি দুনিয়ার মধ্যে চাষাবাদ করনেওয়ালা মানুষদেরকে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি তামাম দুনিয়ার সমস্ত পর্যায়ের মানুষদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, তাহলে তারা যেন দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে যেন ভালোবাসে, নবীর অনুসরণ যদি দুনিয়ার জমিনের মধ্যে করে, নবীর অনুসরণ যদি করতে পারে, মেরে পেয়ারা মুসলমান, আমার আল্লাহ দুইটা পুরস্কার আমাকে আপনাকে দিবে। বলুন, কথা বলুন কয়টা? কথা বলুন কয়টা পুরস্কার? আমার আল্লাহ দুইটা পুরস্কার দেবে মেরে পেয়ারা মুসলমান। তার থেকে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হে, আপনি মানুষদেরকে বলে দিন, আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। নবীকে যদি ভালোবাসতে পারেন, নবীর অনুসরণ যদি দুনিয়ার জমিনের মধ্যে করতে পারেন, আল্লাহকে ভালোবাসতে হবে না। মেরে পেয়ারে মুসলমান, আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে ভালোবাসবে। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যদি একটা কাজ করতে পারো, আমি আল্লাহ দুইটা পুরস্কার তোমাদেরকে দিব। তার থেকে একটা পুরস্কার হলো আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো, বান্দারে, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়া দিয়া মাসুম বানাইয়া জান্নাতি ওয়ালা বানাইয়া উঠাই দেব। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনের মধ্যে অনুসরণ করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। মেরে প্যারে মুসলমান, মিশকাত শরীফের হাদিস আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমরের পরেই সব চাইতে বেশি ভালো আপনি নবীকে দুনিয়ার মধ্যে ভালোবাসি। আমার বাবার চাইতে, আমার মায়ের চাইতে, আমার ছেলে সন্তানের চাইতে, আমার স্ত্রীর চাইতে সব চাইতে বেশি ভালো আপনাকে ভালোবাসি। এক নম্বরে আমি উমরকে ভালোবাসি, তারপর দুনিয়ার মধ্যে দ্বিতীয় নম্বরে ভালোবাসি আপনি রসুলকে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, ওমর রে, এখনো পর্যন্ত তোমার ঈমানটা পরিপূর্ণ করতে পারো নাই, তোমার ঈমান এখনো পর্যন্ত মুকাম্মল হয় নাই, এখনো পর্যন্ত তোমার ঈমানটা দুনিয়ার জীবনের মধ্যে কামিল হয় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে দিয়ে কান্না করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম না কি কাজ দুনিয়ার জমিনের মধ্যে করলে আমার ঈমানটা পুরা হবে। কোন সুবহানাল্লাহ। ওমর কেমন ওমর জানেন? যে ওমরের কথা নবী বলছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর হইতো। কোন সুবহানাল্লাহ। আর সেই ওমরকে নবী বললেন যে ওমর, এখনো পর্যন্ত তোমার ঈমান পুরা হয় না। হিসাব করছেন আপনি? আর ওমর এমন একজন সাহাবী, সে সাহাবী যদি মদিনার কোন একটা রাস্তায় কোনোদিন উঠতো, 40 দিন পর্যন্ত শয়তান একটা ফুসকে দিত না। সুবহানাল্লাহ। একবার আওয়াজ দেখো, সুবহানাল্লাহ। আর আঙ্গ অঞ্চলে উমর আছে না গো? কথা কয়, আছে না? সেই উমর যদি কোনো রাস্তায় যাবার চায়, 40 দিন আগে যায় শয়তান বলে দেয়। কথা ঠিক আছে? কথা বলেন, ঠিক আছে? ঠিক। আর আগে।